আমের আচার তো অনেকেই খেয়েছো। আমের আচার আমাদের ভীষণ পছন্দের একটা খাবারের মধ্যে পড়ে। আমরা ভাতের পাতে বা রুটির সাথে আমের আচার খেতে ভীষণ পছন্দ করি। একবার এইভাবে আমের আচারটা বানিয়ে দেখো, একদম একটা ইউনিক পদ্ধতিতে। একবার খেয়ে দেখো, দারুণ লাগবে, কথা দিলাম। এটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 কেজি আম। পরিমাণগুলো একটুখানি প্রথম থেকে শেষ অবধি ভালো করে শুনে নিও, তাহলে কিন্তু এই এত সুন্দর আমের আচারটা বানানো এক মুহূর্তেই হয়ে যাবে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এরকম দেখো ছোট ছোট টুকরো করে আমি 2 কেজি পরিমাণে কাঁচা আম কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি 2 কেজি আমের জন্য 1 কেজি পরিমাণে চিনি। তাহলে 2 কেজি মানে 2:1 অনুপাতে কিন্তু আমাদের এটা নিতে হবে। 2 কেজি আমের জন্য আমি নিয়ে নেব 1 কেজি পরিমাণে চিনি। ভিডিওটা প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপর আমি দিয়ে দেব হাফ চা চামচ মতো নুন। তাহলে 2 কেজি আমে দিলাম 1 কেজি পরিমাণে চিনি আর হাফ চামচ নুন। এবারে চিনি, নুন আর আমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়ে কি করব, এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা মতো মোটে রাখলেই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। 1 ঘন্টা নর্মালি এটাকে ঢেকে রেখে দেবো। এবার সেই সময় কি করে নেব, এর যে মশলাটা সেটা বানিয়ে নেব। এখানে মোটামুটি 2 চামচ মতো জিরে, দুটো বড় চামচের 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 2 চামচ মৌরি আলাদা করে শুকনো খোলায় ভেজে নেব। প্রত্যেকটা কিন্তু আলাদা করে ভাজবে। আর নিয়ে নেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে সেক্ষেত্রে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এবারে এই ধনে, জিরে, মৌরি এইগুলোকে যে ভেজে নিয়েছি, এবার এগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে একটা গুঁড়ো ভাজা মশলা আমরা তৈরি করে নেব। প্রত্যেকটাকে কিন্তু আলাদা আলাদা করে ভাজবে, তাহলে এত সুন্দর একটা মশলা তোমরা তৈরি করতে পারবে। দেখো কি সুন্দর হয়ে গেছে আমার মশলাটা। এবার দেখো 1 ঘন্টা ওটা রেখে দিয়েছিলাম, দেখো নিজে থেকে কিন্তু চিনির জলটা এভাবে বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো গ্যাসে বা কিছুতে রাখিনি, প্লেন নর্মাল এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এইবার কি করবো, এটাকে গ্যাসে নিয়ে যাব। গ্যাসে দেখো জাস্ট বসিয়েছি, দেখেছো কীরকম গলে গেছে। এইবার এটাকে মোটামুটি এই 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব, যাতে ভালো করে চিনির রসটা আমের মধ্যে ঢুকে যায়। 5-7 মিনিট পরে দেখবে এরকমভাবে আমটা ফুটতে শুরু করবে। এরকম যখন একটা বয়েল চলে আসবে, এরকমভাবে ফুটতে শুরু করবে, তখন এই আচারটা যাতে অনেক দিন ভালো থাকে সেই জন্য আমরা এখানে দুটো চা চামচ, 2 চা চামচ, বড় চামচের 2 চা চামচ আমরা কি দিয়ে দেবো, ভিনিগার অ্যাড করে দেবো। এই ভিনিগারটা অ্যাড করাতে কিন্তু এই আমের আচারটা নর্মাল পরিস্থিতিতে প্রায় 6 থেকে 7 মাস বা 1 বছর অবধি ভালো থাকে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য মৌরি, ওই 1 চা চামচের মতো, ছোটো চামচের 1 চামচ মতো মৌরি এর মধ্যে অ্যাড করে দেব।
দিয়ে ভালো করে এটাকে মিক্স করব আরও 6 থেকে 7 মিনিট মতো। তাহলে খুব সুন্দরভাবে চিনির যে রসটা সেটা কিন্তু আমের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, এবং এই মৌরিটা দেওয়াতে খুব সুন্দর স্বাদও আসবে। এরপর যখন 5-7 মিনিট হয়ে যাবে তখন এর মধ্যে আমরা আগে থেকে যে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওই 2 চামচ কি 2.5 চামচ মতো ভাজা মশলাটা তোমরা দিয়ে দেবে। সুন্দর করে দিয়ে তারপরে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্সটা। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারো। দিয়ে সুন্দর করে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখো একবার এই আচারটা বানিয়ে দেখো, একদম অন্যরকম। আমরা গুড় দিয়ে আচার খাই বা চিনি দিয়ে আমের জেলি খাই, কিন্তু এই আচারটা একদম একটা অন্যরকম আচার এবং বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুব ভাল লাগবে। ভাতের পাতে বলো বা রুটির সাথে বা পরোটার সাথে, সব কিছুর সাথেই কিন্তু এই আচারটা একটা দারুণ কম্বিনেশন হয়ে উঠবে। প্লিজ এটা বানিয়ে খেয়ে দেখো আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Thank you every.